এরাই তো অপরাধী, এরাই তো চেহারা তৃণমূলের, এটাই তো নতুন তৃণমূল, এটাই হচ্ছে নতুন। এই ভদ্রলোক, এই আব্দুল রহিম বক্সি, মালদা জেলার, ইনি কি প্রথম নাকি বিধায়ক সংবিধানের শপথ নেওয়া? এদের প্রশ্রয়, এরা যে কথাগুলো বলে, এদের মাথার উপরে Mamata Banerjee র হাত আছে, তৃণমূলের হাত আছে, তাই এগুলো বলতে বাধ্য হয় বা সাহস পায়। এরা প্রশ্রয়টা এত এই লেভেলে গেছে, এরা হিংসায় মদত দেয়। আজকে পুলিশ এদের সামনে কার্যত হাঁটু গেড়ে বসে আছে। এই অপরাধীরা মনে করে এটা তাদের সরকার, তারা যা খুশি তাই করতে পারে। দেখছেন না, তৃণমূলের নেতা তৃণমূলের নেতাকে খুন করছে, তৃণমূল তৃণমূলের থেকে পার পাচ্ছে না এই বাংলায়। ফলে এই হাত কেটে নেবো, অমুক করবো, তমুক করবো, এটা করতে পারেন, এদের সে ক্ষমতা আছে, কারণ মাথার উপরে দিদিমণির হাত আছে আর পুলিশের একাংশ তাদের সঙ্গে মিলে আছে। ফলে এ রাজ্যে এনাদেরই সরকার। এটাই হচ্ছে তৃণমূলের আসল চেহারা। এই বিষ বৃক্ষের জন্ম দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এই বিষ বৃক্ষের ফল হচ্ছে এই আব্দুল রহিম বক্সিরা। আপনারা সংশোধনী করুন, সারা বছর ধরে ভোটার লিস্টের সংশোধনী হয়, সারা বছর ধরে মৃত ভোটার, জাল ভোটার বাদ দেওয়ার প্রক্রিয়া চলে সারা বছর ধরে, সমস্ত দলের লোকেরা সেখানে থাকে। এই ভারতবর্ষে এসআইআর এই নতুন নয়, এর আগেও হয়েছে। কিন্তু মনে রাখতে হবে যে যেমন অবৈধ ভোটার একটাও ভোট না দিতে পারে, ঠিক তেমনিভাবে যেন বৈধ ভোটার একজনও বাদ না যায়, একজনও বৈধ ভোটার যাতে বাদ না যায় সেই ব্যবস্থা করতে হবে। নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশন যেন নির্যাতন কমিশনে না রূপান্তরিত হয়। ভোট সর্বস্ব মাননীয় মুখ্যমন্ত্রীর রাজ্যে মানে কাঞ্চন মূল্যের বিনিময়ে সব পাওয়া যায়। কাঞ্চন মূল্য যদি তৃণমূলের নেতাদের পকেটে দেওয়া যায়, তার জন্য যা যা প্রয়োজন সব পাওয়া যায়। ভোট দিলেই হলো, ভোটার হলেই হলো। মানে তিনি যদি আসেন, তাকে সমাদরে তৃণমূলের নেতাদের সাথে যোগাযোগ রাখলে, টাকা পয়সা দিলে সব রাস্তা হয়ে যাবে, সব কাম তামাম হয়ে যাবে। বিরোধীদের কি আছে না আছে সেটা পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশনের সংবিধানে কিছু দায়রা আছে, কিছু এখতিয়ার আছে, কিছু পরিধি আছে। পিপল রিপ্রেজেন্টেশন অ্যাক্টে তার সীমা পরিসীমা বাঁধা করা আছে। তাই নির্বাচন কমিশন যা খুশি করবে, যা খুশি চাইবে, সেটা হয় না। স্বচ্ছ নির্বাচন করার জন্য যেটা প্রয়োজন সেটা করতে হবে, কিন্তু অগণতান্ত্রিক কিছু হলে তার বিরোধিতা হবে।